জাতীয় পার্টি সহ ১৪ দলের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ চেয়ে ইসিকে এনসিপির এক কর্মী লিগ্যাল নোটিশ পাঠিয়েছেন। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হলেও ১৪ দলীয় জোটের অন্যান্য শরিক দলগুলোর বিরুদ্ধে কার্যকর পদক্ষেপ না নেওয়ার নির্বাচন কমিশন সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আইনি নোটিশ পাঠানো হয়েছে। নোটিশে এসব দলকেও সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করার অনুরোধ জানানো হয়েছে। সোমবার জাতীয় নাগরিক পার্টির কর্মী হিসেবে পরিচয় দেয়া হুসাইন মোহাম্মদ আনোয়ারের পক্ষে আইনজীবী সালাউদ্দিন রিগান এই নোটিশ পাঠান।
আওয়ামী লীগের সহযোগী হিসেবে বাকি দলগুলা তাদের দায়ভার অ্যাভয়েড করতে পারে না, এজন্য ওদেরকেও একই দায়ভার বহন করতে হবে। এই দলগুলার রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ চেয়ে আমরা আইনি নোটিশ প্রেরণ করেছি এবং এদেরকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা দেওয়ার জন্য আমরা আইনি নোটিশে দাবি করেছি।
এবং সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা দেওয়ার জন্য।